দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে বলদের কালেকশনের মধ্যে আমরা আছি। আজকে পাচ্ছি আমাদের জাকির ভাই। জাকির ভাই আজকে শুনলাম গরমের মাঝে নাকি কালবৈশাখীর অফার দিবে, কি ভাই জাকির ভাই?
হ্যাঁ ভাই ঠিক
গরমের মাঝে কালবৈশাখীর অফার থাকবে আজকে দামের মধ্যে?
থাকবে ভাই।
কত পিস বলদ আছে আজকে?
চোদ্দ পিস।
চোদ্দো পিস। ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা সবটুকু ডিটেলসে দেখানো এবং জানানোর। দর্শক দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব আপনাদের। যদি বলদগুলো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বলদগুলো দেখাচ্ছি জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকমই জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক দেখুন কতটা পরিমাণে কালেকশন আছে, যেদিকে তাকাবেন শুধু ইন্ডিয়ান বলদ, দেশীয় বলদ, মাংসের বলদ, সব প্রকার বলদে ভরপুর আছে। দর্শক গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, যে গরু কিনবে তাকে দিতে হবে পাঁচশো টাকা এবং যে গরু বিক্রি করবে তাকে দিতে হবে পঞ্চাশ টাকা।
ছয় দাঁত, ছয় দাঁত।
চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই এবং দাম দরে জানার চেষ্টা করি। অলরেডি দাম দাঁত দেখতেছে, তো আমরা প্রথমে এটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ ভাই দেখতেছে।
দাঁত বয়স কেমন আছে এটার?
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। আনুমানিক ওজন কেমন আসবে ভাই?
বুঝুন একটা করে পিস বলি,
হ্যাঁ, একটা করে পিস ওজন কেমন আসবে?
এই সাড়ে চার মন
সাড়ে চার মন। পাশেরটাও একই, টোটালি নয় মন।
ওই রকমই হবে। নাই ভাই
দাঁত বয়সে বললেন চার। ভাই যেহেতু বলছেন শুরুতে বৈশাখের অফার একটা দিবেন, কেমন দাম চাচ্ছেন জোড়া?
অবশ্যই। এই দুটো দাম চাচ্ছি দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। কিছু দাম দর করার সুযোগ থাকবে নাকি ফিক্সড?
থাকবে থাকবে।
অবশ্যই কিছু দাম দর করার সুযোগ থাকবে। দর্শক দুশো পঁচিশ যে জোড়াটা দাম চাচ্ছে, আমরা যদি একটু সুঠাম দেহি দেখতে পাচ্ছি এবং সুদর্শন মাশাআল্লাহ, শিং চুট সবই ভালো আছে এবং মাংসের দিকটাও নয় মনের মতো টার্গেট করতেছে, হালকা কিছু কম বেশি হতে পারে।
উঠান দে।
দর্শক দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। তবে দেখানোর দায়িত্ব আমার, বরাবর বলে রাখি, গরু পছন্দ করা বা গরু কেনা টোটালি আপনাদের উপর ডিপেন্ড করতেছে। দর্শক আমার জায়গা থেকে আমি পর্যাপ্ত পরিমাণে দেখানো এবং জানানোর চেষ্টা করতেছি, কোনো প্রকার জুম করা নেই বা কোনো প্রকার কালার গ্রেডিং করা নেই, একদম যেটা রিয়েল সেটাই দেখানোর চেষ্টা করতেছি। পাশেরটা দাঁত বয়স কেমন একটু জানাবেন?
এটা ছয় দাঁত করে ভাই, ছয় দাঁত করে।
ছয় দাঁত করে, যাতে মানে মোটামুটি ভালো দেখা যাচ্ছে, স্বাস্থ্যবান, ভরপুর মাংসের গরু দেখা যাচ্ছে, বলদ গরু। বয়সের দিকটায় ছয় দাঁত মাশাআল্লাহ। আর অ্যাক্টিভও দেখা যাচ্ছে, কোনো প্রকার সমস্যা আছে কিনা আমরা একটু জানি। জাকির ভাই এগুলা কি কোনো প্রকার অসুখ বা কোনো প্রকার সমস্যা আছে?
না না না, ইন্ডিয়ান গরু ভাই, ইন্ডিয়ান গরু পারফেক্ট,
ইন্ডিয়ান গরু সবগুলো পারফেক্ট আছে, মাংসের জন্য কুরবানির জন্য নেওয়া যাচ্ছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
যদি কেউ কুরবানির জন্য গরুগুলো কালেক্ট করতে চায় বা কুরবানির কিছু আগে আপনার সঙ্গে যোগাযোগ করে, তাহলে পর্যাপ্ত পরিমাণে গরু দিতে পারবেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
বলদ গরু দেওয়া যাচ্ছে। তো ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটার দাম
জি
দুশো ষোলো দাম।
দুইশো দুই লক্ষ ষোলো। ওজনে কি একটু কম? প্রথমটা থেকে একটু কম আসবে।
হ্যাঁ একটু কমবে কমবে, আট মন।
কেমন আসবে এটা? আট আট মনের মতো টার্গেট করতেছে, দুই লক্ষ ষোলো হাজার চাচ্ছে। অবশ্যই দাম দর করার সুযোগ থাকবে। যদি কেউ আমাদের নওগাঁ কৃষিচিত্র চ্যানেল দেখে আসে, যদি আপনাকে বলে, তার জন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই ডিসকাউন্ট থাকবে। যদি কেউ গরু কিনতে চান অবশ্যই আসলে নওগাঁ কৃষিচিত্র আমাদের চ্যানেলের নামটা বলবেন, তো অবশ্যই গরু প্রতি কিছু একটা কম রাখবে বলে আমাদের জাকির ভাই জানিয়েছে। তো ভাই এই পাশে দেখতে পাচ্ছি সাদা শিং মাথা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে, চুটটাও ভালো আছে।
সাদা সব সাদা।
ভাই এটার আনুমানিক যে হাইট এবং লম্বায় কত ইঞ্চি আসবে, এটা কি মাপা আছে?
না ভাই মাপা নাই,
জয়পুরহাটে এই একটা সমস্যা, কোনোদিন ফিতা ধরে গরু মাপা হচ্ছে না, গরু ফিতা ধরে মাপা হচ্ছে না।
আমরা গরু ফিতা ধরে গরু মাপি না, চোখের আন্দাজ, চোখের আন্দাজে অভিজ্ঞতার উপর।
তো কেমন চাচ্ছে? অভিজ্ঞতার উপর বিক্রি করতেছেন। দাঁত বয়সটা একটু জানাবেন ভাই।
নতুন জোয়ান, জোয়ান ভাই, জোয়ান।
এগুলা জোয়ান জোয়ান হয়ে গেছে দর্শক। পাশের থেকে আমাদের ব্যাপারী বলতেছিল ছয় দাঁত, তবে জাকির ভাই বলতেছে জোয়ান। তো কেমন দাম চাচ্ছেন এই জোয়ানে?
এই দুটা, এই দুটা দুশো আঠাশ, দুইশো আঠাশ।
হ্যাঁ দুইশো আঠাশ। বেশি হয়ে গেল না ভাই?
দাম কম আছে
কত একদম বেচা বিক্রি ছোট করে লিগাল একটা বলে দেন।
দুইশো।
দুইশো একবারে, একবারে ফিক্সড দুইশো।
ঠিক।
দর্শক মোটামুটি দেখুন আপনারা সাইজগুলো, যদি এরকম হাই কোয়ালিটি বলদ কিনতে চান, যারা ব্যবসার জন্য নিতে যাচ্ছেন তো অবশ্যই নিতে পারেন।
সুন্দর সুন্দর গরু ভাই,
জাকির ভাই, যারা বলদ কিনতে আসে তাদের একটা সমস্যা থাকে যে ভাই নতুন একটা জায়গাতে যাব, গাড়ি ভাড়া বা গাড়ির বিষয়গুলো কেমন, কি ভাড়া নেবে বা গাড়ি পাবো কিনা।
গাড়ি পাওয়া যায় ভাই, বহু গাড়ি আছে, জয়পুরহাটে গাড়ির অভাব নেই, পর্যাপ্ত।
জয়পুরহাটে অ্যাভেলেবেল গাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে, সব সব প্রকার গাড়ি পাওয়া যাচ্ছে, ছোটো বড়।
কয়টা গাড়ি নেবে? সর্বপ্রকার ছাব্বিশ ফিট, বাইশ ফিট, বারো ফিট, চোদ্দো ফিট, ষোলো ফিট।
আনুমানিক প্রতি গাড়ি প্রতি ভাড়াটা কেমন আসবে ঢাকাতে বা নারায়ণগঞ্জে বা চিটাগাংয়ে?
ভাই ভাড়া তো আমরা ওইভাবে দিই না, কিন্তু ভাড়া আমরা চুক্তি করে নেওয়া পারবো, নিয়ে দেওয়া যাবে, নেওয়া যাবে, গাড়ির অভাব নেই।
ইনশাল্লাহ কথা বলে চুক্তি করে নেওয়া যাচ্ছে। দর্শক চুক্তি করে ভাড়া নেওয়া যাচ্ছে বা গাড়ি পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা না ঠিক করতে পারলে আমাদের জাকির ভাই আছে, পর্যাপ্ত চেষ্টা করবে যতটা সম্ভব ব্যবস্থা করে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই পাশে যে জোড়াটা আছে দাঁত বয়সটা একটু জানাবেন।
এটা ছয় দাঁত করে বয়স,
ছয় দাঁত করে। মাংসের ওজনে কেমন আছে ভাই?
না আট মন,
আট মণ, কিছু কম বেশি হতে পারে, আট মণই হবে।
না আট মনই হবে।
দাঁত বয়সে ছয়।
ছয়,
বৈশাখের একটা অফার দেন এটাতে।
এই দুটা দুইশো হলে ব্যস্ত,
হ্যাঁ জোড়া দুইশো, একটু কিছু কম করা যায় না?
পাঁচ হাজার কম হবে।
পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার। দর্শক আপনাদের সুবিধার্থে আবারও বলে রাখি, যদি বলদ কিনতে আসেন অবশ্যই নওগাঁ কৃষিচিত্র চ্যানেলের নাম বলবেন, জাকির ভাই অবশ্যই আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট রাখবে। এবং ভিডিও শেষে আমাদের আরও কিছু ধামাকা অফার দেখানোর চেষ্টা করবো। দর্শক এই পাশে জোড়া দেখতে পাচ্ছি, দুই জোড়া।
হ্যাঁ দুটা, হ্যাঁ দুই জোড়া, এটা হলো চার দাঁত, ছয় দাঁত,
প্রথম জোড়াটার দাঁত বয়স কেমন? চার দাঁত প্রথমটা, পরেরটা ছয় দাঁত।
ছয় দাঁত,
একই জোড়ার মধ্যে কিন্তু বয়সের পার্থক্য দেখা যাচ্ছে, প্রথমটা চার দাঁত, পরেরটা ছয় দাঁত। অ্যাক্টিভ দেখুন দর্শক, দুইজন মিলে গরুটাকে সরাইতে পারতেছে না, পর্যাপ্ত পরিমাণে শক্তিশালী এবং ভরপুর মাংস। আপনারা পিছনটাই দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে মাংস আছে, মাংসের কোনো কমতি নাই। যারা কিনতে চান মাংসের জন্য, মাংস দিকটা ইনশাল্লাহ পোষায় যাবে গরু কিনলে। তো ভাই ওজনটা একটু জানাবেন কেমন চাচ্ছে?
দুটা সাড়ে আট মন হবে ভাই।
সাড়ে আট মণ। দাম দর
দাম দর দুইশো দশ চাওয়া চাওয়া দাম, বিক্রি পঁচানব্বই হলে বেশ।
দুইশো দশ চাওয়া দাম, পঁচানব্বই। দর্শক পঁচানব্বই হলে বিক্রি করতে যাচ্ছে। এবং পাশেরটা একটু ছোট দেখতে পাচ্ছি, এর চাইতে একটু ছোট আছে, এর বয়সটা একটু জানাবেন।
হ্যাঁ ভাই এগুলো ছোটো, এগুলা কেবল চার দাঁত, চার দাঁত।
চার দাঁত দুটাই চার করে। শিং মাথাটা যদি একটু দেখায় দর্শক, খুবই সুন্দর, মাথা ভালো, শিংগুলোও ভালো দেখা যাচ্ছে।
দেখেন মাথা আছে ভালো।
বডি ফিটনেস দেখে গরুগুলো কিনবেন। তো জাকির ভাই এটার দাম জানানোর আগে আপনার সঙ্গে একটু কথা বলি। যারা বলদ কিনতে চায়, নতুন খামারি বা ব্যবসায়ী, কোন বিষয়গুলো দেখলে বলদ যদি কিনে তাহলে লাভবান হবে, কোন কোন বিষয় দেখতে হয় বলদের?
হুম, বিষয় হলো গরু পালা গরু একটু বেশি গোস্ত মাংস হওয়া যাবে না,
পালা গরুর জন্য সবসময় হাড্ডিসার গরুগুলো কিনতে হবে,
হাড্ডি সার কিনতে হবে, মাথা বা শিং মাথা ভালো হতে হবে, ডালা মাথা ভালো হতে হবে,
শিং মাথা ভালো হবে। ডালা বলতে আপনারা কোনটাকে বোঝাচ্ছেন?
খাড়া মাথা,
খাড়া মাথা। এবং যে বডি ফিটনেস সেটা কি কি দেখেন?
পরে পিছনে ধরে লম্বা হতে হবে ভাই, চিকন কাটি গরু চলবে না, না মোটা কাটি গরু।
ধরে লম্বা হতে হবে, চিকন কাঠি গরু নেওয়া যাবে না, মোটা কাঠি গরু নিতে হবে।
আর যারা মাংসের জন্য গরু কিনতে চায় তাদের জন্য কি পরামর্শ?
মানুষের জন্য গরু কিনলে মোটাই কিনতে হবে ভাই, একবারে মোটা, টাইট দেখে, টাইট টাইট শক্ত।
পর্যাপ্ত পরিমাণে মোটা এবং মাংস টাইট যেটাতে আছে সেটা কিনতে হবে। মাংস টাইট দেখার একটা প্রক্রিয়া যদি বোঝাইতেন যে কি দেখে বোঝা যায়?
না ভাই, হাতে আপনার চামড়া এমনি ধরবেন, চামড়া উঠবে না,
হ্যাঁ, চামড়া উঠবে না, যেটা একদম ফুল স্কিনের সঙ্গে লেগে থাকবে।
একবার স্কিনের সাথে লেগে থাকবে।
আচ্ছা, স্কিনটাই মাংসের সঙ্গে লেগে থাকবে, সেটা হলো আমরা টাইট বডি বলা যায়।
আর এগুলো পালা গরু এই দেখছেন না, এদিক চামড়া উঠতেছে, এদিক
এটা পালতি গরু, এটা চামড়া অনেকটা ঢিল আছে এবং এটা হাড্ডি সার বলা যায়।
হাড্ডি সার
তো ভাই যেহেতু আমরা সিরিয়ালে অনেকগুলাই গরু দেখলাম, আরও গরু আছে, তো এটার একবারে ছোট করে একটা অফার মূল্য দিয়ে দেন আজকের ভিডিওর জন্য।
আরও আছে আমার ভিতরে, এদের একশো আশি দেবে না,
একশো আশি একদম। আরেকটু কমানো যায় না ভাই? পাঁচ কমায় দেন ভাই।
পাঁচ হাজার কম দেবে,
পঁচাত্তর। দাঁত বয়স কত বলেন এটা? চার, চার দাঁত।
চার দাঁত।
এক লক্ষ পঁচাত্তর হাজার হলে এই সুন্দর যে হাড্ডি সার বলা যাচ্ছে পালতির জন্য এই জোড়াটা নিতে পারতেছে। অবশ্যই জাকির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের সঙ্গে স্ক্রিনে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ শিওর।
ভাইয়ের আরও কিছু গরু আছে, সেগুলো একটু আমরা দেখবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো কেমন কি দাম চাচ্ছে। অবশ্যই দর্শক আপনাদের কমেন্টে করে জানাবেন গরুগুলোর দাম ঠিক হচ্ছে বা বেশি হচ্ছে কিনা। এখানে দেখতে পাচ্ছি তিন পিস ছোট এগুলো সাইজে, দুই দাঁত বয়স, মাথা তো মার্শাল্লাহ শিং মাথা ভালো আছে, ধরে মোটামুটি লম্বা, তবে চিকন দেখা যাচ্ছে।
দুই দাঁত করে বয়স, দুই দাঁত বয়স, বাচ্চা গরু, বাচ্চা সুন্দর গরু।
ভাই এগুলো কি পালতির জন্য?
হ্যাঁ পালা পালা ভাই।
পালার জন্য, যে কারণে একটু চিকন গরু দেখে কেনাই ভালো। পাশে একটা কালারগুলো মার্শাল্লাহ খুব সুন্দর সুন্দর কালার, শিং মাথা পর্যাপ্ত ভালো দেখতে পাচ্ছি আমরা। খুরাই কি আছে ভাই এগুলাতে?
না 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 না, এখন ল্যাম্পি বলদ গরু ল্যাম্পি হয় না ভাই, খুব কম।
খুরাই নাই, লাম্পিক টাম্পিকটা কিছু নাই, বলদ গরু লাম্পিক হয় না, খুবই কম। দর্শক
আমার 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 লাইফে দেখিনি না, আমার ব্যবসায়ী লাইফে
আপনার লাইফে বলদ গরু লাম্পিক দেখেনি, যা হয় সব ষাঁড় গরু, ষাঁড় গরু লাম্পিক হচ্ছে। তো কেমন দাম চাচ্ছেন প্রথমটা, জোড়া কোনটা আর সিঙ্গেল কোনগুলো?
এই দুটাই জোড়া ভাই, আমার দুই এখানে দুইটাই আছে।
দুইটাই, এই দুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ দুটাই, এই দুটাই। দাম চাচ্ছে হলো একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। আর বাচ্চা যে কারণে বড় হবে মোটা হবে, পালতির জন্য যারা নেবে তাদের জন্য পারফেক্ট সাইজ বলা যায়, বয়সের দিক থেকে বলেন এবং সাইজের দিক থেকে ধরে লম্বা আছে, হাটের মধ্যে শ্রেষ্ঠ গরু।
বয়স বাচ্চা যে, এগুলা গরু বড় হবে, মোটা হবে, বিশাল পারফেক্ট পারফেক্ট, হাটের মধ্যে শ্রেষ্ঠ। হুম,
তো ভাই ভিডিও যেহেতু শুরুতে বলছিলেন অফার দেবেন, কিছু কমায় রাখেন ভাই এটা।
এই দুটা এটা ষাট দেন, একবারে ষাট
হ্যাঁ একবারে ষাট বেচা বিক্রি একদম ফিক্স এটা।
ফিক্সড।
দর্শক এক লক্ষ ষাট হাজার দিয়ে আপনারা এই সুদর্শন দুই দাঁতের বলদগুলো কিনতে পারেন জয়পুরহাট নতুনহাট জাকির ভাইয়ের থেকে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। জাকির ভাই যদি কোনো দর্শক ইনশাআল্লাহ ফোন দেয় নওগাঁ কৃষিচিত্র চ্যানেলের নাম বলে তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট রাখবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট।
কত গরু প্রতি কেমন দেবেন কম?
গরু প্রতি ছয় সাত হাজার করে দিব জান।
ছয় সাত হাজার করে ইনশাআল্লাহ। দর্শক ছয় সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।